এক রাত্রির পুঁই শাকের বীজগুলো ভেজানোর পরে আমি এই বীজগুলোকে নিয়ে মাটিতে ছড়িয়ে দিই এবং কিছুদিনের পরে এইভাবে দেখুন পুঁই শাকের চারা উঠে। এবং আমি কিছু থালা টব, যে টবগুলো আপনার টবের তলায় থালা টব দেওয়া হয়, সেই টবগুলোতেই আমি মাটি দিয়ে বসিয়েছিলাম। এর মধ্যে আপনারা মাটি এবং কোনো কম্পোস্ট দিয়েও বসাতে পারেন, বা একটু মাটির সাথে বালি মিশিয়েও বা কোকোপিট মিশিয়েও করতে পারেন। এই দেখুন ছোটো চারা উঠেছে, আর সেই চারাকে আমি এরকম ছোটো ছোটো টবে ট্রান্সফার করেছি, কারণ এর শেকড়ের বৃদ্ধি এবং প্রচুর শেকড় বাড়ানোর জন্য এইভাবে এক একটা গাছকে তুলে আমি ছোটো টবে দিয়েছি। আরও দেখছেন বন্ধুরা, আরও করেছি, আর কিছু থালাতেও রয়েছে। তো আমার যতগুলো ছোটো টব ছিল যতটা পরিমাণের মতন পেয়েছি এরকম করেছি। এতে গাছের গ্রোথ ভালো হয়, একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে নিয়ে আসা। এই দেখুন বন্ধুরা, আর কিছুদিন পর পাতা বড় হচ্ছে এবং দেখাবো আপনাদেরকে। এগুলো রয়েছে, গাছে জল দেওয়া আছে, এতেও পাতা বাড়ছে। আর এরকমভাবেই আমি যে তৈরি করেছি, এর তলা দিয়ে বুঝতে পারবেন এখন সেরকম একটা শেকড় হয়নি, তো আমি তলাটা দেখাবো। এর আস্তে আস্তে শেকড় বৃদ্ধি হচ্ছে, নিচে অবধি চলে আসছে। এবং এই সেম চারাগুলোকেই আমি এখানে বসিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানেও গ্রোথ ভালো হচ্ছে। আর এখানে কিছু একটা মোটা লাতনা, এই যে মোটা লাতনা পুঁই শাক, এটা আমি ডাইরেক্ট দানা বসিয়েছিলাম। তো সবভাবেই হচ্ছে। এই দেখছেন বন্ধুরা, এগুলো গ্রো ব্যাগে দিয়েছি, আর একটু বৃষ্টি পড়ার পরে কি সুন্দর লাগছে। আর এর আরও বড় হলে এর পাতাগুলো দেখাবো। এখানেও আমি ওই সেম প্রসেসেই ছোটো ছোটো টব থেকে বসিয়েছি। আর এই মোটা লাতনা পুঁই শাকটা দেখুন কত মোটা পাতা এবং ডাল।
তো এই চারাগুলোই এরকম হয়েছে,
দেখতে পাচ্ছি একটা বালতিতে এরকম সাইজের হয়েছে। তো আপনারা যে কোনো কিছুর মধ্যে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর আর সতেজ, আর পাতাগুলো দেখতে পাচ্ছ কত বড়। আর আপনারা চাইলে এরকম গ্রো ব্যাগের মধ্যেও দিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছ আমি গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি, আর কত সুন্দর লাগছে আপনারা নিজেরাই বলুন, একদম ফ্রেশ, পুরো টাটকা। আর আপনারা একটু বড় হয়ে গেলে দেখাচ্ছি, এটা গ্রো ব্যাগে আছে, আপনারা যে কোনো কিছুর মধ্যেই পুঁইশাক করতে পারবেন। আর এইটা রয়েছে আপনার ফলের বাকেটে। আর এর মধ্যে বলি, আমার এখানে একটা মোটা লাতনা বা বোম্বাই ঝাড় যেটাই বলুক, এটা মোটা পুঁইশাক, এগুলো আপনাদের মাঠের মধ্যে চাষিরা চাষ করে, মোটা মোটা তুলে বিক্রি করে। এর পাতাগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত বড় বড় পাতা দেখতে পাচ্ছেন, এক বিজ্ঞদের থেকেও বড়। আর এর থেকেও বড় পাতা আমাদের ভেতরে ছিল। তো এখানে গোড়া পরিষ্কার করার জন্য আমি কিন্তু পাতা কেটে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা ডাল। দেখুন একটা ডাল দেখুন কত মোটা, যেমন পাতাও বড় ডালও সেরকম বড় বড় মোটা মোটা। এই ডালও খেতে পারবেন, পাতাও খেতে পারবেন। আর এই হচ্ছে আমার সেই পুঁই শাক, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরকম যদি আপনারা ফলের ক্যারেটের মধ্যেও করেন তো আপনারা এখানে এতে আপনারা সর্ষের খোল দিতে পারবেন। একে অ্যাকচুয়ালি যতটা আপনারা মাটির সাথে গোবর সার দিলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। তার সাথে আপনারা হাড়ের গুঁড়ো দিতে পারেন। আর আপনাদের এতে আপনারা সপ্তাহে সপ্তাহে সবজির যে খোসা পচার যে তরল সার সেটা দিতে পারেন। আর তার থেকেও ভালো সর্ষের খোলটাও ভালো কাজ করে, সর্ষের খোল দিতে পারেন। যাদের কাছে সর্ষের খোল নেই তারা সবজির যে তরল সার হয় সবজির তরল সার দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পাতা কীরকম বড় বড় আছে। আর আমি অনেক গোড়া থেকে একটু গোড়াটা পরিষ্কার রাখবো বলে কিছু পাতা কেটে নিয়েছিলাম। আর এখান থেকে দেখাবো যে মোটা লাতনা যে ঝাড় পুঁইশাক হয় তার কীভাবে বুঝবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দেখুন, এখানে কিন্তু একটাই গাছ আছে, একটাই গাছ আছে। আর এদিকে একটা উঠেছে, এদিকে একটা উঠেছে, এদিকে একটা উঠেছে। আর এখানে দেখুন কতগুলো ডাল গেছে, এদিকে দুটো ডাল, এদিকে একটা ডাল, এই একটা ডাল। এটা হচ্ছে এর বৈশিষ্ট্য মোটা লাদনা পুঁইশাকের। প্রচুর ডাল বেরোয় এবং মোটা মোটা ডাল বেরোয় এবং পাতাগুলো খুব বড় বড় হয়। যদি এটা মাটিতে করো তো আরও বড় বড় হবে। তো বন্ধুরা আপনারাও কমেন্ট করে জানাবেন কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পুঁই শাক, পুরো একদম সবুজ এবং সতেজ।
আপনারাও চাষ করুন ছাদ বাগানে এরকম পুঁই শাক। আর এ তো খুবই ভালো গাছ, বর্ষাকালে জল পড়লে, বৃষ্টির জল পড়লে সব গাছই যেমন দ্রুত বাড়ে, এটাও বাড়ে। তো সেরকম বিশেষ এর পরিচর্যা নেই। তবে এর আর একটা রোগ হয় পাতার মধ্যে, ডট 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 ডট, আমার এখনও পর্যন্ত সেরকম একটা দেখা দেয়নি। তো চাইলে নিম তেল ইউজ করতে পারেন, যদিও আমরা এটা খাই বলে কিছু ইউজ করি না। এর একটাই রোগ হয়, দেখুন বন্ধুরা, এই যে এরকম ডট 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 রোগ হয়। অনেকে আবার ট্রাইকোডার্মা ভিরিডি বা কোনো ফাঙ্গিসাইড ইউজ করে, তো আমি কিছুই ইউজ করি না, যেহেতু আমরা এটা খাই ডাইরেক্ট, তো আমরা কিছু ইউজ করি না। আর এইগুলো সেরকম একটা খেলেও কোনো প্রবলেম নেই রান্না করার পরে। তো আপাতত একটু এসেছে। তো বৃষ্টির জল পড়ে এই পাতা থেকে যদি এই পাতাতে পড়ে, এখানেও আবার হওয়ার সম্ভাবনা থাকে। তো খুব একটা হয় না, যেগুলো হয় কেটে ফেলে দেওয়া যায়। আর এমনি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর অন্য কোথাও নেই। আর এই পুঁই শাক কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারাও চাষ করুন। আমি মোটামুটি যেখানে যেখানে ফাঁকা পেয়েছি সেখানে সেখানে এই পুঁই শাক চাষ করেছি। ধন্যবাদ বন্ধুরা।